Dalia online স্কুলে তোমাদের স্বাগতম। আজ আমরা বিভিন্ন প্রাণীর নাম বাংলা ও ইংরেজিতে শিখব। সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দাও পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। বাঘ, বাঘ ইংরেজি টাইগার, টাইগার মানে বাঘ। জিরাফ, জিরাফ ইংরেজি জিরাফ, জিরাফ মানে জিরাফ। ছাগল, ছাগল ইংরেজিতে গোট, গোট মানে ছাগল। উট, উট ইংরেজি ক্যামেল, ক্যামেল মানে উট। গরু, গরু ইংরেজি কাউ, কাউ মানে গরু। সিংহ, সিংহ ইংরেজি লায়ন, লায়ন মানে সিংহ। হাতি, হাতি ইংরেজি এলিফ্যান্ট, এলিফ্যান্ট মানে হাতি। ঘোড়া, ঘোড়া ইংরেজি হর্স, হর্স মানে ঘোড়া। খরগোশ, খরগোশ ইংরেজিতে র্যাবিট, র্যাবিট মানে খরগোশ। ভেড়া, ভেড়া ইংরেজি শিপ, শিপ মানে ভেড়া। ক্যাঙ্গারু, ক্যাঙ্গারু ইংরেজি ক্যাঙ্গারু, ক্যাঙ্গারু মানে ক্যাঙ্গারু। জেব্রা ইংরেজি জেব্রা, জেব্রা মানে জেব্রা। পান্ডা, পান্ডা ইংরেজি পান্ডা, পান্ডা মানে পান্ডা। বানর, বানর ইংরেজি মাংকি, মাংকি মানে বানর। সাপ, সাপ ইংরেজিতে স্নেক, স্নেক মানে সাপ।
গরিলা, গরিলা ইংরেজিতে গরিলা, গরিলা মানে গরিলা। হায়না, হায়না ইংরেজি হায়না, হায়না মানে হায়না। শিয়াল, শিয়াল ইংরেজি ফক্স, ফক্স মানে শিয়াল। বিড়াল, বিড়াল ইংরেজিতে ক্যাট, ক্যাট মানে বিড়াল। কুকুর, কুকুর ইংরেজি ডগ, ডগ মানে কুকুর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবে।